আমরা তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে আপনাদের স্যালুট করি, আপনাদের সম্মান করি। এটাই হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা, এটা আমাদের গর্বের জেলা। আমি তাই সকলকে অনুরোধ করব, তাই আমাদের সকলকে এই সরকারের পাশে থাকতে হবে। কারণ স্বাধীনতার পরে আমরা দেখিনি যে বাংলায় কখনো মা বোনেদের মুখে হাসি ফোটাতে কোনো সরকার। বাংলায় আজ 2 কোটি 21 লক্ষ মহিলাকে আজকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মুখে হাসি ফুটিয়েছে। বাংলায় আজকের 1 কোটি 21 লক্ষ কৃষক প্রতি একর প্রতি 10,000 টাকা দিয়ে আজ কৃষকের মুখে যদি কেউ হাসি ফুটিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের আমাদের এখানে কারোর ঘরে যদি 18 বছরের মেয়ে হয়, সে তার বিয়ের সময় রূপশ্রী 25,000 পায়, কন্যাশ্রীতে 25,000 পায়। আমরা একজন গরিব মানুষ একটা সময় দেখতাম যে যদি করে কোনো গরিব মানুষের তার যদি বাড়িতে কোনো অসুখ হয়, কোনো বিমার হয়, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তারা কোথায় যেত? চিত্তরঞ্জনে যেত, পিজিতে যেত, কিংবা কুলতলি ওই হসপিটালে যেত। আর যারা বড় লোক তাদের ছেলেরা বড় বড় নার্সিং হোমে যেত। কিন্তু আজ আমরা গর্ব করি, একদম গরিব ভ্যানওয়ালার ছেলেও বলে, তোর বাপের যদি 1 কোটি টাকা থাকে, তুই যদি দেবী শেঠি হসপিটালে যেতে পারিস, আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমিও নার্সিংহোমে চিকিৎসা করতে পারি। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তাই অনুরোধ করব আপনাদের কাছে, বিশেষ করে এই কুলতলির মাটিতে দাঁড়িয়ে গণেশের নেতৃত্বে যেভাবে আজকের এই এলাকার সার্বিক উন্নয়ন, এখানকার রাস্তাঘাট, এখানকার পানীয় জল, এখানকার বিদ্যুৎ, এখানকার বিভিন্ন পরিকাঠামো গড়ে উঠছে, আমি তার জন্য ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাবো গণেশকে। ও যখন বিধানসভায় দাঁড়িয়ে যখন কুলতলি মানুষের উন্নয়নের কথা বলে, ও যখন বিধানসভায় দাঁড়িয়ে কুলতলির মানুষের আগামী দিনে ভালোভাবে বাঁচার কথা বলে, ও যখন